ফোনের প্রত্যেকটা অ্যাপ্লিকেশন লক করুন। আপনি ছাড়া অন্য কেউ আপনার ফোনের কোনো অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে পারবে না, গ্যালারিতে প্রবেশ করতে পারবে না, যেখানেই যাবে শুধু লক শো করবে। আপনার ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারেন অথবা আপনার পছন্দের কোনো লক আপনি অ্যাড করে রাখতে পারবেন। আপনি যে কোনো অ্যাপসের মধ্যে লক করতে পারবেন এবং আপনি ছাড়া সেটা কেউ খুলতে পারবে না। আপনার ফিঙ্গারপ্রিন্ট লাগবে অথবা আপনার দেওয়া লকটা লাগবে। তো এই কাজটা আপনি আপনার ফোনে কিভাবে করবেন, কিভাবে যে কোনো অ্যাপস, যে কোনো ফোনের যে কোনো অ্যাপস আপনি লক করতে পারেন, সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। আমার ফোনের মতো আপনার ফোনেও প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের মধ্যে লক দেওয়ার জন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সোজা প্লে স্টোরে চলে যাবেন, তারপরে সার্চ বক্সে গিয়ে লিখবেন অ্যাপ লক। অ্যাপ লক লেখার সাথে সাথে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। এখান থেকে আপনি এই অ্যাপ্লিকেশনটা খুঁজে বের করবেন। এই অ্যাপ্লিকেশনটা খুঁজে বের করার পরে এটাকে আপনি ইনস্টল করবেন। লোগোটা দেখে রাখুন, এই লোগোটা দেখে আপনি অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করার পরে আপনি ওপেনে টাচ করবেন। ওপেন করার সাথে সাথে ঠিক এরকম শো করবে। আপনি এখান থেকে স্টার্ট অপশানটাতে টাচ করবেন, স্টার্ট now. তো তারপরে এখানে আপনি একটা লক দিবেন। আপনি কোন লকটা দিতে চান, কোন লকটা দিলে আপনার ফোনের অ্যাপসের লকটা আনলক হবে। তো আমি এখানে একটা লক দিয়ে দিলাম। তো সেম লকটা আপনি আবারও দেবেন কনফার্মের জন্য। তারপরে এখন আপনি কি আপনার ফিঙ্গারপ্রিন্টটাও অ্যাড করতে চান? যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়েও খুলতে চান তাহলে আপনার ফোনে যে ফিঙ্গারপ্রিন্ট লকটা যদি অ্যাক্টিভ থাকে তাহলে অটোমেটিক নিয়ে নিবে। আপনি এখানে ওকেতে টাচ করবেন। এখন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়েও কিন্তু অ্যাপসের লকটা আনলক হবে। যে কোনো অ্যাপস আপনি লক করবেন ওইটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়েও কিন্তু আপনি আনলক করতে পারবেন। তো এর আগে অবশ্যই আপনার ফিঙ্গারপ্রিন্ট লকটা আপনার ফোনের মধ্যে অ্যাক্টিভ থাকতে হবে। তো এখানে দেখতে পারবেন অটোমেটিক কয়েকটা অ্যাপ্লিকেশন টিক মার্ক চলে আসবে। তো আপনি যেই যে অ্যাপ্লিকেশনগুলো লক করতে চান ওই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে টিক মার্ক দিবেন, অন্যগুলো থেকে টিক মার্ক তুলে নেবেন। তো ধরেন আমি এখান থেকে ফেসবুক লাইটটার মধ্যে লক দিব এবং প্লে স্টোরটার মধ্যে আমি লক দিব। তো দুইটার মধ্যে টিক মার্ক দেওয়ার পরে এখান থেকে আমি লকে টাচ করব। লকে টাচ করে দেওয়ার পরে এখানে দুইটা পারমিশন আপনাকে দিতে হবে। এখানে নিচে দুইটা পারমিশনই আপনি এখান থেকে অন করে দিবেন। আপনাকে সেটিংসে নিয়ে চলে যাবে, এখান থেকে একটা পারমিশন অন করে দিবেন। তারপরে নিচের দুই নম্বর পারমিশনটাও আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করার পরে ঠিক এরকম শো করবে। তো এখন আপনি আবার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো এখন আমি যে প্লে স্টোর এবং ফেসবুক লাইটের লকটা দিয়েছি, এই লকটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এখানে যদি আপনি আরও কোনো অ্যাপস লক করতে চান তাহলে এখান থেকে অ্যাপসটার পাশেই পাবেন লক অপশান। এই লক অপশানটাতে টাচ করে দিলেই কিন্তু লক হয়ে যাবে। তো আপনি কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়েও চাইলে আনলক করতে পারবেন এবং আপনি যে লকটা দিয়েছিলেন এটা দিয়েও কিন্তু চাইলে আনলক করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।